Welcome students, আজকে চলে এসেছি একটা স্পেশাল ক্লাস নিয়ে। এটা আমাদের যে প্রিভিয়াস ইয়ার্সের কনস্টেবল পরীক্ষাগুলো হয়েছিল তার কিছু কোয়েশ্চেন নিয়ে, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো ফার্স্ট কোয়েশ্চেন চলে এসেছে, লেডি কনস্টেবলে এসেছিল 2019 সালে। দেখো 19 সালের কোয়েশ্চেন, 2019 সালে এই কোয়েশ্চেনটা এসছে, ঠিক আছে? তাহলে চলো কিভাবে সলভ করা যাবে এরকম ধরনের কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট। 1 - 1/3 into 1 - 1/4 into 1 - 1/5, এভাবে চলছে 1 - 1/100। কী করে করবে দেখো, আগে বেসিকটাই শেখো। প্রথমে যদি তুমি এক থেকে কোনো ভগ্নাংশ বিয়োগ করো, একের থেকে কোনো একটা ভগ্নাংশ মনে করো 4/7 বিয়োগ করতে হবে। শর্টকাট কিভাবে করব? একের থেকে বিয়োগ থাকলে এ দুটোকে বিয়োগ করো, 7-এর থেকে 4 বাদ দিলে ওপরে 3 আর নিচে 7 যা ছিল তাই হয়, এটাই নিয়ম একের থেকে বিয়োগের ক্ষেত্রে। মনে করো 1 - 4/9 আছে, তাহলে তুমি কি করবে, এ দুটোকে বিয়োগ করবে, 5 পাবে, 9 থেকে 4 বাদ দিলে 5 পাবো, আর নিচে যা ছিল তাই, 9 ছিল তাই 9 থাকবে। ইজি। তাহলে একের সাথে কোনো সংখ্যা যোগ বা বিয়োগ করাটা আমরা খুব ইজিলি করতে পারলাম। এবার আসো, একের থেকে 1/3 বিয়োগ মানে বিয়োগ করলে কত আসবে, ওপরে 2 নিচে 3 ইন্টু, এর মাঝখানে কিছু নেই মানে ইন্টু। এবার এই দুটো বিয়োগ করলে ওপরে 4-এর থেকে 1 বাদ দিলে 3, নিচে 4 ইন্টু, আবার এটা থেকে এটা বাদ দিলে উপরে থাকবে 4 নিচে থাকবে 5, এভাবে চলবে, অনেক করতে হবে। লাস্টেরটা কত আসবে, 100 থেকে 9 বাদ দিলে 99 আর নিচে 100, এটাই হবে। এবার এটুকু করার পর তোমাদের দেখতে হবে কোন ছন্দে কাটাকাটি যাচ্ছে, কোন ছন্দে। ছন্দটা হচ্ছে এরকম যে এর নিচটা এর ওপর, এর নিচ এর ওপর, এর নিচ এর ওপর, এভাবে কাটতে কাটতে সব কেটে যাবে, লাস্টের ওপরেরটাও কেটে যাবে, তার আগে একটা 99 আসবে তার সাথে। তাহলে বাঁচবে কে? বাঁচবে ওপরে 2 আর নিচে কত বাঁচবে 100, 2/100, এটাই হবে রাইট আনসার, 2/100। এটাকে কাটাকাটি আবার করা যেতে পারে, 2 1-কে 2, 2 50-এ 100, তাহলে ফাইনাল উত্তর তোমাদের আসছে 1/50, 1/50, এটা হচ্ছে ফাইনাল আনসার। একদম পরিষ্কার, বেসিকেই হয়ে গেল খুব সহজে, কোনো সমস্যা কিছু নেই। এবার যদি বলো এটাকে একটু ফাস্ট কিভাবে করা যায়, একদম ফাস্ট করা যায়। যারা ফাস্ট দেখতে চাইছো এটার, তারা একটুখানি দেখে নাও যে এটাকে কি উপায়ে একদম চটজলদি করতে পারবে। দেখো সবার আগে বিয়োগের বেলায় এ দুটো বিয়োগ করে দাও, 3 থেকে 1 বাদ দিলে উপরে 2, ব্যাস 2 লিখো, আর নিচে যা আছে মানে শেষেরটার নিচে যা আছে তাই লিখো, মানে 100, ব্যাস এ দুটোকে কাটাকাটি করে দাও, 2 1-কে 2, 2 50-এ 100, তাহলে উত্তর পাচ্ছ 1/50, তাই কি না? দেখো উত্তরটা ম্যাচ করলো, এত শর্টকাট, এটা হচ্ছে একদম শর্ট ট্রিক্স। কি করেছি, ফার্স্টে বিয়োগ করে কত পেয়েছি, 3 থেকে 2 1 বাদ দিয়ে 2, এই যে ওপরে 2 লিখেছি, আর লাস্টের নিচেরটা যা আছে তাই লিখেছি, অর্থাৎ 100, ব্যাস তারপরে কাটাকাটি। চলো তাহলে আমরা নেক্সট অঙ্কতে চলে যাই, কি বলেছে দেখি।
এটাও WBP lady constable 2019-এর কোয়েশ্চেন। এখানে বলেছে যদি √2 to the power n এর ভ্যালু 64 হয় তবে এন এর মান কত হবে। আচ্ছা দেখো, ওরা বলেছে √2 to the power n এর মান হচ্ছে 64, তাই তো? বেশ, এবার একটা জিনিস জানো যে রুট তুললে, রুট যদি কোনো সংখ্যার ওঠে, মনে করো √5 ছিল, রুট তুললে এর পাওয়ারে একের তলায় 2 আসবে, কারণ এখানে কিছু নেই মানে 2 আছে, রুট উঠলে ওটা একের তলায় চলে আসে, এটা নিয়ম। তাহলে আমাদের বেলায় এটা রুট তুললে পরে কি আসবে, 2 to the power n তার তলায় একটা 2 আসবে, রুটে উঠলে পরে পাওয়ারের তলায় 2 আসে হরে। আর এদিকে 64 মানে 2 টু the পাওয়ার কত করলে 64 হয়, 2 1 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64। তোমরা 64কে রাফে গিয়ে উৎপাদকে ভেঙে দেখবা 2 দিয়ে, তাহলে 32, আবার 2 দিয়ে 16, আবার 2 দিয়ে 8, আবার 2 দিয়ে 4, আবার 2 দিয়ে 2। কতগুলো 2 কাউন্ট করে দেখো, 1 2 3 4 5 6, 6টা 2, তার মানে 2 টু the পাওয়ার 6 লিখতে পারি, 64 জায়গায় 2 টু the পাওয়ার 6। দুদিকে 2 আর 2 ক্যান্সেল হয়ে গেল, তাহলে এদিকে পড়ে থাকছে n/2 আর এদিকে পড়ে থাকছে শুধুমাত্র 6। তারপরে যদি কোনাকুনি গুণ করো 2 6 12, এই 2 আর 6 গুণ হবে, তাহলে n এর মান হবে 6 দুগুণ 12, এটাই হবে রাইট আনসার, একদম ইজি। চলো তারপরেরটাতে আমরা চলে যাই, পরের অঙ্কতে কি বলেছে দেখো, 2 টু the power x এর √2 x এর মানে গুণ কত পার্সেন্ট, 5%, পার্সেন্ট তুলে দাও নিচে 100, ইকুয়াল টু 0.01 হলে এই পয়েন্ট তুলে দাও নিচে 1, পয়েন্টের পরে দুটো ঘর তাই দুটো শূন্য, এক্স এর মান বের করতে হবে, রাইট? কি করবে, এর নিচে 100, এর নিচে 100 ক্যান্সেল করে দাও, এই 5কে ও পাশে পাঠিয়ে দাও, তাহলে এদিকে পড়ে থাকবে √2x, আর ওইদিকে এই 5 গুণ হিসাবে ছিল, এদিকে গুণ তো ওইদিকে ভাগ হিসাবে চলে গেল। রুটকে তাড়াতে গেলে দুই দিকে কি করতে হয়, স্কোয়ার করতে হয়, তাহলে আমরা এদিকেরটা স্কোয়ার করব, এদিকেরটারও স্কোয়ার করব, এই স্কোয়ারটা রুটটাকে মেরে ফেলবে, শুধু 2x বেরিয়ে আসবে। আর এদিকে 1/5 এ স্কোয়ার করলে 1-এর স্কোয়ার 1, 5-এর স্কোয়ার 25, তাই তো? এক্সের মান রাখো, 2কে এ পাশে পাঠিয়ে দাও, তাহলে 25-এর পাশে 2 চলে যাবে গুণ হিসাবে, তাহলে কত আসবে, ওপরে 1 নিচে 25 দুগুণ 50, এটাই হবে এক্সের মান। কত আসবে এক্সের মান, কত আসবে 1/50, এক্সের মান আসবে 1/50, এটাই হচ্ছে রাইট আনসার, একদম ক্লিয়ার। চলো পরেরটা দেখি কি বলেছে। আচ্ছা বলেছে একটি ঘুড়ি ও লাটাইয়ের দাম একসাথে 1 টাকা 10 পয়সা, আর লাটাইয়ের দাম ঘুড়ির থেকে 1 টাকা বেশি। তাহলে আমার কাছে দুটো জিনিস আছে, একটা আছে লাটাই, লাটাই আছে, আর একটা কি আছে ঘুড়ি, এই দুটো জিনিস আছে, তাই তো? লাটাই আছে আর ঘুড়ি আছে, দুটোর মোট দাম কত? মোট দাম হচ্ছে 1 টাকা 10 পয়সা, মানে আমরা 110 পয়সা লিখতে পারি পয়সা করলে, তাই না? টাকা ছিল 1 টাকা 10 পয়সা, মানে কত পয়সা? 110 পয়সা। কেন? আরে ভাই 1 টাকা মানে 100 পয়সা, আর এই 10 পয়সা যোগ করে দাও, দুটো মিলে 110 পয়সা।
এইবার বলেছে যে কার দাম, লাটাইয়ের দাম ঘুড়ির থেকে 1 টাকা বেশি। তাহলে ঘুড়ির দাম যদি এক্স পয়সা হয় তাহলে লাটাইয়ের দাম আরও 100 পয়সা বেশি হবে। ওরাই বলেছে লাটাইয়ের দামটা ঘুড়ির যা দাম তার থেকে 101 টাকা বেশি, মানেই 100 পয়সা বেশি। ইকুয়াল টু কত আছে? 110 ছিল, থাক। এরপর তোমরা কি করবে, এই এক্স আর এই এক্স যোগ করলে কটা এক্স হবে? দুটো এক্স। আর এই প্লাস 100কে ওপাশে ভাগিয়ে দাও, তাহলে এদিকে 110 থেকে 100 বাদ চলে গেল, তাহলে কত পাবা? 10। আর এদিকে পড়ে থাকছে 2x। এই 2 দিয়ে এই 10কে কাটলে কত পাবো? 5। অর্থাৎ এক্সের মান 5। মানে এক্সের মান কি? ঘুড়ির দাম। এক্স কি? ঘুড়ির দাম। তাহলে ঘুড়ির দাম হচ্ছে 5 পয়সা। ওরা তাই চাইছে ঘুড়ির দাম কত, তাহলে উত্তর বলতে পারো যে ঘুড়ির দাম আসবে মাত্র 5 পয়সা। এটা হচ্ছে ঘুড়ির দাম। এটা আমরা এক্স ধরে ডিটেলসে করলাম। তবে এই অঙ্কটাকে শর্টকাট করা যায়? একদম যায়। দেখো কিভাবে, তোমরা কিভাবে এটাকে শর্ট করবে দেখো। প্রথমে আগে দুটোর দাম কত? 1 টাকা 10 পয়সা মানে 110 পয়সা। একটার দাম আর একটার থেকে কত পয়সা বেশি? 1 টাকা মানে 100 পয়সা বেশি। এটাকে আধা করো, 2 দিয়ে ভাগ করো, তাহলে তুমি পাবে 55, 55। আবার এটাকেও আধা করে দাও, তাহলে কত পাবে? 50। ব্যাস, এ দুটোর তুমি ডিফারেন্স নিয়ে নাও। এ দুটোর ডিফারেন্স কত আসবে? 5। যেটা কম তার দাম এটা, কমকে ঘুড়ি, তাহলে এটাই হবে ঘুড়ির দাম 5 পয়সা। এটাও কিন্তু বেশ ভালো, এটাও ভালো। তা চলো লেডি কনস্টেবলের ওপরে আজকে দেখি আর আছে নাকি কোয়েশ্চেন। না, আজকে ও কটাই কোয়েশ্চেন ছিল। তা চলো নেক্সট ডে আরও বেশ কিছু অঙ্ক নিয়ে চলে আসবো। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।